গোপাল বলুন, কোশ্চেন করুন।
Admitted course, uh, admitted star question number thirty-seven.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, কোশ্চেন নাম্বার থার্টি সেভেন, প্রশ্ন, রাজ্য সরকারের নতুন বিএড কলেজ স্থাপনের কোনো পরিকল্পনা আছে কিনা? উত্তর হচ্ছে, রাজ্যে নতুনভাবে বিএড কলেজ স্থাপনের কোনো পরিকল্পনা রাজ্য সরকারের আপাতত নেই। প্রশ্ন দুই, থাকিলে কবে নাগাদ হবে বলে আশা করা যায়? উত্তর, এক নম্বর প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে প্রশ্নে আসা।
Supplementary, sir. Sir, যে দুটো বিএড কলেজ আছে, প্রতি বছর কতজন বিএডে ভর্তি হতে পারে? কারণ গ্রাজুয়েট হলে বিএডে ভর্তি হতে হবে, বিএড না হলে টেট দিতে পারবে। দুঃখের ব্যাপার হলো, তখন আমি বিধানসভায় ছিলাম না, দু হাজার আঠারো সালে আমাদের মাননীয় তৎকালীন এডুকেশন মিনিস্টার বলেছিলেন রাজ্যের চারটি নতুন বিএড কলেজ হবে। এখন অব্দি একটি ইটও কোথাও পড়েনি। এনিহাও মাননীয় মুখ্যমন্ত্রী তথা হায়ার এডুকেশন মিনিস্টার কি জানাবেন যে প্রতি বছর কতজন করে ছাত্র বিএডে পড়ে এবং পাশ করে? এটা করে
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখানে সরকারিভাবে দুটি বিএড কলেজ আছে। একটা হচ্ছে Institute of Advance Studies in Education কুঞ্জবনে, এবং আরেকটা আছে কলেজ অফ টিচার্স এডুকেশন কুমারঘাটে। এবং সরকারি কলেজ দুটিতেই প্রতি বছর।
নয়, গত বিধানসভা বা তার আগে, এ তো চতুর্থ চলছে থার্টিন অ্যাসেম্বলি। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা প্রশ্নের উত্তরে যে অ্যারাউন্ড সেভেন থাউজেন্ড পোস্ট খালি আছে, সংযোজন হয়েছে। It is also supplementary.
না না, এই সাপ্লিমেন্টারি উত্তর কে দেবে? প্লিজ আপনি মূল সাপ্লিমেন্টারি করুন।
স্যার, আমি যেটা বলি, আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার বক্তব্য হলো যে এই দশ হাজার তিনশোতে যাওয়ার পরে তাদের প্রতি তো দুর্ব্যবহার করা হয়েছে এবং তাদের জীবন নিয়ে খেলা ছেলে খেলা হয়েছে।
দশ
না না, You are also liable.
আর না,
কারণ আপনারা ভিশন ডকুমেন্ট দিয়েছিলেন পার্মানেন্ট সেটেলমেন্ট করবেন, আপনারা জেনে শুনে কেন দিলেন?
প্লিজ সাপ্লিমেন্টারি করুন।
স্যার, আমার সাপ্লিমেন্টারি এই জন্যই তো প্রবলেম। আপনি এটি চশমাটা না খুললে তো আপনার দেখা যায় না, গগলসটা খোলেন, সানগ্লাসটা খুললে দেখা যায়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চাই যে যে পদগুলি খালি আছে বিভিন্ন স্কুলে, এগুলি কিভাবে বিএড না হলে তো ট্যাট দেওয়া যাবে না, ট্যাট না দিলে তো টিচারের চাকরি হবে না। তাইলে এই পদ শূন্য পদগুলি পূরণ করে ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেখানে এইতে চলে গেছে, গোল্লা চলে গেছে, সেটার থেকে পুনরুদ্ধার কিভাবে করবেন আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চাই।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আসলে গোপালবাবু কালা চশমা এসব একটু না বললে মানে গরিমা আছে ওই চেয়ার, এই চেয়ারটার গরিমা একটু আলাদা।
গরিমা, আপনি কি চোখেরও ডাক্তার?
আরে না না,
মানে এটা আপনি কি বলেন, এটা কি বলেন আপনি?
আপনি কি বলছেন?
আপনি উনাকে আপনি যেভাবে
না, এগুলি বলবেন না কেন? কি বলছেন এগুলি?
Behave yourself. Behave.
কথাবার্তা সাবধান।
He is the chief minister. He is the chief minister. He is the leader of the house.
আপনি কিভাবে বলছেন কথাটা? আপনাকে যে
আরে কে না করেছে চিফ মিনিস্টার?
না না, আপনি স্ল্যাশের সাথে কথা না বললে বেটার হয়। আমি আপনাকে
Honorable Speaker, sir, this is unethical. He is the leader of this house.
একজন যদি একজন senior
He should be you honored.
sir, যে যে যে
একজন সিনিয়র মেম্বার
Every member should remember it.
সমস্ত যে সমস্ত শব্দগুলো।
একজন সিনিয়র মেম্বার নিজের যদি আভিজাত্যটা না বোঝেন,
মাননীয় মাননীয় অধ্যক্ষ মহাশয়, with all give due respect to the chair, কথার মধ্যে যদি হিউমারটা যদি কেউ ক্যাচ না করতে পারে, আনফর্চুনেট। উনি উনি যখন প্রশ্নগুলো দেখালেন, ক্যান্সেল করেছেন, বললো যে কালো চশমা বলে দেখেননি বোধ হয়, তার প্রশ্নগুলো ক্যান্সেল হয়েছে। একটু যদি হিউমার না থাকে, if if you if you take it personally, if someone takes it personally, most মানে
না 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 না, আমি humour
No, it is not personally.
আরে no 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 no, এটা তো এটা এটা তো হিউমার।
দাঁতের ডাক্তারের সাথে সাথে আপনি কি চোখের ডাক্তার?
না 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 না, আরে এটা ও ঠিক আছে, that is আলাদা।
এটা কি বলছেন এগুলো? একজন শিক্ষিত মানুষ।
ও এটা তো আরেকটা চ্যাপ্টার গেলেন। আমি মানে chair is
না না, এটাও
না না না
concerned.
কি না না এটাও কি সেন্স অফ হিউমার?
না না না
স্যার,
যে এখন যে বললেন উনি উনি যে
না দাঁতের
স্যার, আমরা লিডার অফ the হাউসকে কোনোদিন অমান্য করেছি?
কথাটা হয়ে আমার মনে হয় ওনাকে বলা প্রয়োজন।
না না, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, প্লিজ বসুন, প্লিজ প্লিজ। আমি আমি পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। না না
না, আমি আমি ওনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনার আসলে উনি খুব চিন্তিত বিএড মানে এসব যারা টেটের কি করে হবে যদি ওদের, আমি ওনার অবগতির জন্য জানাচ্ছি। আরো National Council for Teachers Education N C T E, এখন পর্যন্ত আমাদের এরা বিএড কলেজ স্থাপন করার কোনো আমাদের কাছে এখন পর্যন্ত অনুমতি দেয়নি। এদের কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছেন? যদি না দেয় তাহলে করা মুশকিল।
তাছাড়াও রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম অর্থাৎ integrated B A B Ed course চালু করার লক্ষ্যে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের অনুমোদন ক্রমে রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে দু হাজার কুড়ি একুশে রাজ্যের চারটি সাধারণ ডিগ্রি কলেজ অর্থাৎ women's college Agartala, Bir Bikram Memorial college, Ishwarchandra Vidyasagar Belonia, government degree college Dharmanagar এ এই integrated B A B Ed course চালু করার প্রয়োজনীয় অনুমোদনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে উক্ত কলেজগুলোতে আইটিইপি কোর্স চালু করার জন্য অনুমোদন পাওয়া যায়নি। আমাদের চেষ্টা আছে কিন্তু। আমাদের রাজ্যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে পাইলট প্রজেক্ট হিসাবে, যেটা আমি আগে একটু আগে বললাম, সেই কোর্স চালু করার জন্য এনসিটিই অনুমোদন দেয় এবং দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এনআইটিতে পাইলট প্রজেক্ট হিসাবে পঞ্চাশ আসন বিশিষ্ট বিএসসি বিএড কোর্স শুরু হয়েছে। এখানে উল্লেখযোগ্য যে এনসিটিইর পক্ষ থেকে আগামী শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশে সাধারণ ডিগ্রি কলেজগুলোতে এই আইটিইপি প্রোগ্রাম শুরু করার অনুমোদন দেওয়ার সম্ভাবনা রয়েছে। তখন দপ্তরের পক্ষ থেকে ডিগ্রি কলেজে।